আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। চ্যাপ্টার 9 ত্রিকোণমিতি। অনেক স্টুডেন্ট এটাকে ভয় পাও, এত সূত্র, এত জটিলতা, কখন কোনটা কোথায় বসাবে মানে ঠিক বুঝে উঠতে পারো না। আজকে এই সমস্যা থেকে আমি তোমাদেরকে একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। চেষ্টা না, আমি বলবো 100% সলিউশনই দিব আমি তোমাদেরকে। অর্থাৎ এই চ্যাপ্টারটার মধ্যে আমি দেখেছি 11টা টাইপের এমসিকিউ আছে। 11টা টাইপের মধ্যে এমসিকিউ প্রায় আছে প্রায় 300-র মতো। 11টা টাইপের মধ্যে 300 এমসিকিউ। সো এই 300 এমসিকিউ তোমার বারবারই মনে হবে এক একটা এক এক রকম, তুমি বুঝো না কোনটা কখন ব্যবহার করবা। তোমার সমস্যাটা আসলে কোথায়? সমস্যা হচ্ছে বেসিকে। আজকে আমি এমন বেসিক বা ক্লিয়ার করব, তুমি তোমার লাইফে হয়তো বা কখনো এত ডিপলি কিছু শিখো নাই। আমি এটা অহংকার করছি না, মানে আমি যেহেতু আমি বিশ্বাস করি এবং আমি ভেতর থেকে ফিল করি, আমি বাচ্চাদের প্রবলেমটা বুঝি, কারণ যেহেতু আমি এটা নিয়ে অনেক কাজ করি এবং বাচ্চাদের সাথে আমার বন্ডিংটা খুব ভালো। আমার কোর্সেই বলো অথবা আমি যখন জব করেছি অথবা আমার যখন কোচিং সেন্টার ছিল, সব ক্ষেত্রেই বা এখনও স্টুডেন্টরা কিন্তু সরাসরি আমার সঙ্গে কানেক্ট মানে তাদের প্রবলেমগুলো শেয়ার করে। সো সেখান থেকে আমি দেখেছি কার কোথায় কী ধরনের প্রবলেম হয়, কেন সে এই ত্রিকোণমিতিতে তাকে বুঝতে পারে না। আমি আজকে টোটাল বেসিক আলোচনা করব, সাথেই থাকো, দেখাচ্ছি। বেসিক জানলে তুমি যে কোনো এমসিকিউ করতে পারবে। আমি চ্যালেঞ্জ করব যে এমসিকিউটা এই মুহূর্তে আমি তোমাকে করাবো, এরপরে তুমি 60 থেকে 70টা এমসিকিউ করতে পারবা। হ্যাঁ, অবশ্যই সব পারবে না, কিছু কিছু তো তুমি আটকেই যাবে, কিন্তু একটা প্যাটার্ন আছে যেটা বেসিক জানলে তুমি দেখবে এটা তুমি আগে জানো নাই বিধায় পারো নাই। ওকে, চলো তার আগে জেনে নিও, Classvel ভর্তি চলছে 3500 টাকায় 7টি বিষয় নিতে পারবে। দুইটা বই সাথে ফ্রি পাবে, এই যে গণিত এবং বাংলা দ্বিতীয় পত্রের এই বইটি অসাধারণ। এই বই হাতে থাকলে সাপ্লিমেন্ট, টেস্ট পেপার, কোনো ধরনের গাইড, কোনো কিচ্ছুর দরকার পড়বে না। এখান থেকেই জাস্ট সৃজনশীল প্র্যাকটিস, এমসিকিউ, সিকিউ, মানে যে সংক্ষিপ্ত প্রশ্ন, এভরিথিং কমপ্লিট। আমরা 26 এবং 27 উভয়েরই কোর্স কমপ্লিট করে দিচ্ছি, শুধু যে 26 করাচ্ছি এমন না, ঠিক আছে? অথবা যারা 25-এর রেজাল্ট খারাপ করেছো তারা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। সো আমরা 27-এর সিলেবাস যেহেতু কমপ্লিট করাচ্ছি, তোমরা সাথে চাইলে এখান থেকে কমপ্লিট করে ফেলতে পারো। আর আমি কেমন, আমার বিজ্ঞাপন, আমি তো বলবোই আমি সেরা, তুমি আমার বিজ্ঞাপন দেখে প্রলোভনে পড়ার কোনোই দরকার নেই। তুমি আমার ক্লাস দেখবে, লাগলে 10 দিন সময় নিবা, 7 দিন সময় নিবা, দেখে তুমি যদি মনে করো আমার কথা বুঝো, তাহলে ইউটিউবে যদি এইটুকু বুঝো, তাহলে কোর্সে তো আরও ডিটেলস সাজানো আছে, সেখানে কি বুঝবে না? আমি প্রত্যেক বাচ্চার জন্যই সম পরিমাণ কাজ করি এবং আমি প্রত্যেকের জন্যই আছি। আমার কোর্সের নামই হচ্ছে MCB, motherly care batch, মায়ের মমতায় তুমি শিখতে পারবা। ইনশাল্লাহ Classvel সাথেই থাকো, ভালো কিছু হবে। চলো সেই সমস্যাটা সমাধান করি এবং ইন ডিটেলস বেসিকটা ক্লিয়ার করি। চলো। আচ্ছা, একদম প্রথমে আমি যদি তোমাকে একটুটা দেখাতে চাই, আচ্ছা এখান থেকে এটাতে যাব।
আচ্ছা, এই প্রশ্নগুলোর দিকে একটু তাকাও, তারপরে তোমাকে বলছি। এখানে আছে সাইন এ ইকুয়াল হাফ হলে ট্যান এ এর মান কত, অথবা tan A equal 4/3 হলে স্যাক এ এর মান কত, 4 স্যাক এ ইকুয়াল 5 হলে সাইন এর মান কত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সাইন, ট্যান, স্যাক এগুলা কি? এগুলা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিতে মোট 6টি অনুপাত আছে। তার মধ্যে আমাদেরকে অধিকাংশ সময়ই এই একটা প্রশ্ন, এটা কয়ে বলি, সংক্ষিপ্ত প্রশ্নে বলি অথবা এমসিকিউতে বলি, হিউজ পরিমাণে আসে এটা। মানে এটা বলতে পারো যে জাতীয় অঙ্ক, মানে জাতীয় এমসিকিউ বলা যায় এটাকে, মানে তোমার নবম অধ্যায়ের ত্রিকোণমিতির। সো এটা যদি তুমি একবার মনে করো সাইন এ ইকুয়াল কত, টেনে মুখস্থ করলা, পরের বার স্যাকে দিলে পারো না, কসেকে দিলে পারো না, টেন কটে দিলে পারো না। সো এটা তো বাবা শেখা হইল না। তাইলে এটার জন্য কি করা জরুরি? এটার জন্য বেসিকটা। চলো এই ধরনের অঙ্কগুলো একটা অনুপাতের মান আছে আরেকটা অনুপাতের মান আমরা কিভাবে করব, এবং প্রথমে একদম ধাপে ধাপে সিরিয়ালি আমরা যাব। প্রথম কাজ কি, দ্বিতীয় কাজ কি, তৃতীয় কাজ কি, আমরা প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে মেনটেন করব। চলো এই অঙ্কটা করতে গেলে একদম প্রথমেই তোমাকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের, মানে ত্রিকোণমিতির কোণ এবং বাহুর মধ্যে যে সম্পর্ক, এটা তোমার জানতে হবে। আমি আরেকটু কথা বলি, ত্রিকোণমিতি করতে গেলে তোমাকে একদম প্রথমে নাম্বার 1 যেটা লাগবে সেটা হচ্ছে পিথাগোরাসের সূত্র এবং সমকোণী ত্রিভুজ। এই একটার ছাড়া আরেকটা সম্ভব না। অর্থাৎ প্রথমেই তোমাকে লাগবে ত্রিকোণমিতি মানেই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। তাহলে একদম প্রথমে আমরা কি কাজ করব? সমকোণী ত্রিভুজ। নম্বর 1 সমকোণী ত্রিভুজ লাগবে, এটা আমরা বুঝে নিব। আঁকলাম একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ এখানে এরকম একটা বক্স আকৃতি থাকবে, অর্থাৎ একটা বাহুর উপর আরেকটা বাহুর লম্বভাবে ছেদ করলে সেখানে সমকোণ তৈরি হয়। আর এটা তো একটা ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের একটা কোণ সমকোণ মানে 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা নাম আছে, ভালো করে খেয়াল করতে হবে। এই বাহুর নামকরণগুলো হবে কোণের উপর বেস করে। তাহলে কোণ কি? কোণ হতে পারে, এটা তো সমকোণ, এটা বাদে এই সূক্ষ্ম কোণ দুইটা ধরে নিচ্ছি, এটার নাম এ বি সি। এই তিনটা জিনিস আমি দিলাম তোমাকে, ঠিক আছে? এবার বি কোণের উপর বেস করে কোনো নাম হবে না, কারণ বি হচ্ছে সমকোণ, হয় এ কোণ অথবা সি কোণ, এই দুইটা কোণের উপর বেস করে এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর নামকরণ করা হয়। একটা বাহুর নাম ফিক্সড, সমকোণের বিপরীতে যে থাকবে তার নাম অতিভুজ। বাবা এটা যদি না বুঝো আমি কিছুই করতে পারবো না তোমাকে, তোমার হয়তো একটু সময় লাগবে, কিন্তু তুমি যদি একবার বুঝে যাও যে কোনো এমসিকিউ তুমি করতে পারবা, ঠিক আছে? সো হতাশ হওয়ার কিছু নেই। আর তুমি যদি মনে করো যে একটু এক্সপ্লেন করতেই হয়, আমি তো এক্সপ্লেন না করলে তুমি বুঝবা না, তাহলে শর্টকাট তো কত জায়গায় করেছো, তাহলে পারো না কেন? তার মানে সময় এবং ধৈর্য দুইটা জরুরি দেওয়া, ঠিক আছে? যেমন ধরো অতিভুজ বলে ফেললাম, এবার এই দুইটা বাহুর নামকরণ হবে কোণের উপর বেস করে। যদি আমাকে এই সি কোণটা উল্লেখ করে দেয়, তাহলে মানে এখন কিভাবে উল্লেখ করবে আমি একটু বলি। কোণ উল্লেখ করার জন্য একদম ফার্স্ট স্টেপ, প্রথমে বাবা কি সমকোণী ত্রিভুজ চিনে ফেললাম, মানে এটা সমকোণী ত্রিভুজ লাগবে। বাহুর নামকরণ করব, তো বাহুর নাম কিভাবে করব? বাহুর নামকরণ করব হচ্ছে আমরা কোণের উপর বেস করে। তাহলে কোণের নাম কি কি হইতে পারে? কোণ কার উপর বেস করে হবে? এই সূক্ষ্ম কোণ দুইটার উপর বেস করে হবে, বিয়ের উপর কিন্তু হবে না, সূক্ষ্ম কোণ দুইটা। তাহলে কখনো কখনো এই কোণের ভেতরে থিটা থাকে, কোণের নামকরণ থিটা হয়, অথবা তোমার ফাই হয়, অথবা ওমেগা হয় এবং ডব্লিউ, অথবা তোমার কি বলে বেটা হয়, অথবা আলফা দেয়, হ্যাঁ এরকম, অথবা কখনো কখনো সরাসরি A B C capital P capital Q X Y Z whatever, মানে এ বি সি ক্যাপিটাল যে লেটারগুলো সেগুলো সরাসরি দিতে পারে, অথবা এগুলোর ভেতরে theta phi omega beta alpha এরকম কোনো কিছু দিয়ে দিতে পারে। এগুলো হচ্ছে তোমার এই ওয়ার্ডগুলো দিয়ে বা এই চিহ্নগুলো দিয়েই সাধারণত কি বোঝানো হয়, কোণ নির্দেশ করা হয়। সো এখন যদি আমাকে যেমন এখানে সাইন এ, এই যে এ, এর কিন্তু একটা মাহাত্ম্য আছে, এ বলে দেওয়ার মানে হচ্ছে এটাকেই কোণ হিসেবে বিবেচনা করতে হবে। সো যদি এটা এ কোণ হয় তাহলে এটা কোণ, তাহলে এই কোণের বিপরীতে যাকে কোণ ধরবো, খেয়াল করো এ কোণ রঙিন করে দিলাম, যাকে কোণ ধরবো তার বিপরীতে যে থাকবে সে হবে লম্ব। তোমার মনে হতে পারে ম্যাম এটা তো ভূমি, নিচে থাকে। না বাবা, নিচে থাকলেই যে সে ভূমি হবে ব্যাপারটা এরকম না। সে কার উপর বেস করে আছে, সি কোণ ধরলে আবার এটা লম্ব, এটা ভূমি হইতো, যেহেতু এ কোণ এ ওইখানে, তাহলে এটা হবে এইখানে লম্ব। মানে এটা কোথায় আছে এটা বিবেচনা করতে হবে। তাহলে এটা লম্ব হলে এটা চোখ বন্ধ করে ভূমি। যদি এই জায়গাটা কেউ ভুল করে তাহলে তার পুরো অঙ্ক ভুল, কারণ তুমি লম্ব আর ভূমি চিনতেই ভুল করেছো। এখন যদি সি উল্লেখ থাকে তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি। মানে ডিপেন্ড করবে নামকরণ কি আছে। এই যে সাইন এ সাইন থিটা, এবার যদি এ না থেকে যদি থিটা থাকতো তাইলে তুমি একটা ত্রিভুজ আইকা তোমার মতো কইরা এখানে থিটা দিয়ে নিবা, তাইলে তখন আবার এটা লম্ব হবে। মানে তুমি কোথায় কাকে চিহ্নিত করছো। যদি ত্রিভুজ ওরা এঁকে দেয়, এ যেখানে থাকবে তার বিপরীত হবে, আর তোমার নিজের অপশন থাকলে তুমি নিজে নিচের দিকে আঁকবা। মনে করো চিত্র আঁকা নাই, তাহলে এটা তুমি এইখানেই দিবা এ বি সি তোমার মতো, কিন্তু নিজেরা এঁকে দিয়েছে তখন এটা ওখানে, তখন আর চেঞ্জ করার উপায় নেই, তখন এর বিপরীতে যে সেই হবে লম্ব। ওকে, এই কনসেপ্ট না বুঝলে অঙ্ক শেষ। তাহলে গেল দুইটা অপশন। তাহলে আমরা কি করলাম, সমকোণী ত্রিভুজ লাগবে বুঝে গেলাম, এবং সমকোণী ত্রিভুজ যদি লাগে আমাদের পিথাগোরাসের সূত্র মাস্ট বি লাগবে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার গেল। দ্বিতীয়, আমার অবশ্যই কোণ চিনতে হবে, কোথায় আমি কোণ, কারণ কোণ না চিনলে আমি উল্টাপাল্টা যদি করি তাহলে আমার অঙ্ক পুরা বরবাদ। এরপরে লাগবে আমার যেটা, সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত কয়টা। ত্রিকোণমিতিক অনুপাত জিনিসটা কি? ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে বাহুর সাথে কোণের যেই সম্পর্ক, অর্থাৎ এই কোণের সাথে কোন কোন বাহুর সম্পর্ক, আবার এই কোণের সাথে কোন কোন বাহুর সম্পর্ক, এটাই বোঝায়। ত্রিকোণমিতিতে অনুপাত হচ্ছে মোট 6টি। আবারও বলছি, ত্রিকোণমিতিতে অনুপাত মোট কয়টি? তোমাদের অনুপাত হচ্ছে মোট 6টি। যেমন একটি হচ্ছে sine theta, cos theta, tan theta. আমরা জানি সাইনের বিপরীতে হচ্ছে কোসেক থিটা, আর স্যাক কসের বিপরীতে হচ্ছে স্যাক থিটা, ট্যানের বিপরীতে হচ্ছে কট থিটা। এগুলো কে কার বিপরীতে এগুলো জানতে হবে। এই মোট 6টি অনুপাত, এই প্রত্যেকটা অনুপাতের সাথে থিটা থিটার জায়গায় থিটা থাকবে, এ থাকবে, বি থাকবে, what ever, যে কোনো কিছু থাকতে পারে, ওমেগা, ফাই, আলফা, বেটা অথবা A B C P Q R, যে কোনো কিছু থাকবে। যেটাই থাকবে সেটাকে আমরা কোন হিসেবে বিবেচনা করে নিব। এবার সাইন থিটা, এই শুধু অনুপাত, এই থিটা ছাড়া, কোণ ছাড়া শুধু সাইনের কোনো অর্থ প্রকাশ করে না, ঠিক আছে? সবসময় থিটা থাকবে এমন না, বারবার কিন্তু বললাম যে কোনো কিছু থাকতে পারে, তুমি প্রস্তুত থাকবে এটার জন্য। সো এখন এই যে কোণের সাথে এই বাহুর যে সম্পর্ক, তাহলে সাইন থিটা, সাইন থিটা মানে এগুলো তুমি মনে রাখার উপায় হচ্ছে সাগরে, সাইন মানে সাগরের লবণ অতি, এইভাবে মনে রাখবা, ঠিক আছে? এগুলো কোর্সে ডিটেলস শিখিয়েছি। লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ, ঠিক আছে? পরেরটা কস মানে কবরে ভূত অতি, মনে রাখার উপায় কস মানে কবরে, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ, তার মানে এই হচ্ছে ভূমি বাই এই হচ্ছে অতিভুজ। এই যে কোন কোণের সাথে কোন বাহুর সম্পর্ক, এটাই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতে মূলত আমরা কাজ করি। আর টেনের মানে হচ্ছে টেরা লম্বা ভূত, ঠিক আছে? টেরা লম্বা ভূত, তার মানে লম্ব বাই ভূমি। এবার এগুলো বাদ গেল কেন? এগুলো বাদ যায় নাই। আমরা জানি সাইনের বিপরীত কোসেক, এটাকে উল্টাই দিলি কোসেক অতিভুজ বাই লম্ব, সো মুখস্থ করার দরকার নেই। কসের বিপরীত স্যাক, এটাকে উল্টাই দিলে অতিভুজ বাই ভূমি, ট্যানের বিপরীতে কট, ভূমি বাই লম্ব। সো এই কনসেপ্ট নিয়ে 6টা অনুপাত এবং কোন অনুপাতের সাথে কোন কোন বাহুর সম্পর্ক এটা আমাকে জানতে হবে। এটা জানার জন্য এই ছন্দগুলো আমরা মনে রাখবো। সাগরে লবণতি, সাগর মানে সাইন থিটা, লবণ মানে লম্ব বাই অতিভুজ, কবরে ভূততি, কবর মানে কস থিটা, ভূমি বাই অতিভুজ, টেরা লম্বা ভূত, ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। আর বাকিগুলো তো একটাকে উল্টাই দিলেই হয়ে গেল। সো এই কনসেপ্টগুলো আমি জানি এখন। আমি আশা করি ধাপে ধাপে আমি এই 4-5টা বিষয় তোমাকে বোঝাতে পেরেছি। এখন তোমার করণীয় কি? চলো, আমি তোমাকে যেহেতু এগুলো বুঝিয়েছি, এগুলো তুমি এখন পারবা। এছাড়া পিথাগোরাসের সূত্র আমাদের মাস্ট বি লাগবে, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। লম্বভূমি অতিভুজ কে নিশ্চয়ই চিনে গেছো, যাকে তাকে লম্বভূমি বলা যাবে না, অতিভুজ সমকোণের বিপরীত হবে, কোণের উপর বেস করে লম্বভূমি নির্ধারিত হবে। ওকে, শেষ। এইবার আমি আমার মূল কাঙ্ক্ষিত ক্লাসে যেতে পারি। ওকে, এখন এই অঙ্ক আমাদের কাছে সমাধান করা কোনো বিষয়ই না। কেন? কারণ আমরা এখন বেসিকটুকু জেনে গেছি। চলো, সাইন এ সাগরে, সাইন মানে আমি বুঝে গেছি সাগরে কি বাবা? লবণতি। সবার প্রথমে আমাকে এইটা করার জন্য যে কাজটা করতে হবে, একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। না এটা হোক এমসিকিউ হোক সিকিউ হোক সেটা সংক্ষিপ্ত প্রশ্ন। সবার প্রথম কাজ হচ্ছে একটা ত্রিভুজ এঁকে নেওয়া। ত্রিভুজ আঁকার পরে এখানে এ আমি কোণ দেখব, কোণের নামকরণ কি করেছে। প্রথম ধাপ ত্রিভুজ আঁকলাম। দ্বিতীয় ধাপ এ, এ মানে এটা কি কোণ হিসেবে বিবেচনা করব, তাহলে এখানে আমি এ দিলাম। এ দিলে নর্মালি আমার বিসি চলেই আসে, পি দিলে কি পি কিউ আর চলে আসে, এক্স দিলে এক্স ওয়াই জি চলেই আসে, এটা তাই না, এল এম এন এরকম আর কি। তো এখানে এ দিলাম, এবার বিসি দিলাম। এ মানে কোণ, এটা যদি কোণ হয়, এ যদি কোণ হয় তাহলে কোণের বিপরীতে এটা হবে লম্ব আর এটা হবে ভূমি, চিনে গেছি। আর ওইটা কোণের, ওটা তো অতিভুজি। তাহলে সাগরে লবণ অতি, চিনে গেলাম। ওই যে মান সূত্র জানো তুমি, কোণের সাথে বাহুর সম্পর্ক। প্রথম কথা ত্রিভুজ এঁকে এ দিয়ে কোণ নির্ধারণ করলাম। এবার এ যদি ভুলে ওইখানে দিয়ে দিতা তাহলে কিন্তু এটাকে লম্ব ধরতে হইতো, যেহেতু এ এইখানে দিছো তাহলে এটা লম্ব। এই চিনাটাই হচ্ছে আসল। তাহলে সাগরে লবণ অতি, লবণ মানে কে তোমার 1, অতি কে তোমার 2, ঠিক আছে, ব্যাস দিলাম। এইবার দেওয়ার পরে এখন তুমি কি করবা, তোমার কাছে কি চেয়েছি, ট্যান এর মান কত। একটা মজার ব্যাপার বাবা খেয়াল করবা, ট্যান মানে হচ্ছে টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই ভূমি লাগবে, তো তোমার কাছে তো ভূমির মান নাই। মনে রেখো অনুপাত একটা থাকলে আরেকটা বের করতে বললে তোমাকে তিনটা বাহুর পরিমাপই লাগবে, কিন্তু তোমার কাছে তো দুইটা বাহুর পরিমাপ আছে। এটা তুমি দুই টেকনিকে করতে পারো। এক, যদি এটা সংক্ষিপ্ত প্রশ্ন বা কয়ে আসে তাহলে সিস্টেমেটিক ওয়েতে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে করব। আর যদি এমসিকিউর জন্য করি তাহলে ওই যে আমাদের ঠোঁট মুখস্থ ঠোঁটস্থ মান আছে 3 4 5 5 12 13 8 15 17 9 40 41 6 8 10 1 1 √2 1 √3 2। এই যে কয়েকটা মুখস্থ মান আমি বারবার বারবার ঘুরে ফিরে বলি, এগুলোরই ম্যাজিক দেখাবো আমরা। ত্রিকোণমিতিতে মূলত এই ম্যাজিকগুলি কাজে লাগে, খুব শর্টকাট চোখের পলকে এমসিকিউ করা যায়। যেমন 1 আছে 2 আছে, 1 √3 2, আমরা বলেছিলাম অতিভুজ চেঞ্জ হতে পারবে না, বাকি তো চেঞ্জ হতে পারবে, তাহলে এটা 1, এটা চোখ বন্ধ করে √3, এমসিকিউর জন্য বলতেছি। যদি সিকিউ হইতো তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে √3-র মান বের করতাম, যেহেতু এখন মুখস্থ জানি বসাই দিলাম। এইবার ট্যান এ টেরা লম্বা ভূত 1/√3 মান শেষ। দ্বিতীয়টা আমরা একটু দেখব, tan A equal 4/3। Tan A, এ মানে এ কোণ, তাহলে এটা কি কোণ হিসেবে বিবেচনা করব, ভালো কথা। টেরা লম্বা ভূত, এই হচ্ছে লম্ব কোণের বিপরীতে, এই হচ্ছে ভূত। এবার বলেছে স্যাক এর মান কত, আমি জানি না বাবা স্যাক, কিন্তু আমি এটা জানি স্যাক কার বিপরীত, আমি জানি স্যাক কজের বিপরীত, কজ মানে কবরে ভূত অতি, এটাকে যদি উল্টে দেই অতিভুজ বাই ভূমি মানে স্যাক এ, তার মানে স্যাক এ ইকুয়াল অতিভুজ বাই ভূমি। ব্যাস, আমি তো জানি অতিভুজকে, তার মানে আমার তিনটা বাহুর মান দরকার। 3 4, পিথাগোরাসের সূত্র নর্মালি যদি না জানি তাহলে সূত্র ব্যবহার করে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার দিয়ে সূত্র বের করব মান। তিনটা বাহুর মানই লাগবে আমার অনুপাতের মান বের করতে গেলে, কিন্তু আমি একটা মুখস্থ মান জানি 3 4 5 5 12 13, 3 4 5, অতিভুজ হচ্ছে 5, সবচেয়ে বড় বাহু, 3 4 5, তাহলে আমার কাছে তিনটা বাহুর পরিমাপ আছে। এখন একটা এমসিকিউ বের করা, অতিভুজ বাই ভূমি উল্টা এই 5/3। আমরা কি পারবো না বাবা? খুব কি কঠিন? একদমই না। পরেরটা যদি একটু আমি তোমাদেরকে দেখাতে চাই, মনে করো এখানে বলেছে 4 sec এ, এখানে 4 থাকা মানে এটা এখানে জায়গা না, এখানে শুধু অনুপাত থাকবে, এটা গুণ অবস্থা থাকলে এটাকে ভাগ দিয়ে একটা লাইন আমাকে কাজ করে নিতে হবে। sec এ ইকুয়াল 5, এটা গুণ অবস্থায় আছে, এটাকে 4 দিয়ে দিলাম। ওকে, এবার এই অনুযায়ী একটা ত্রিভুজ আঁকতে হবে। আমরা তো বাবা স্যাক জানি না, কারণ স্যাক মনে রাখা সম্ভব না, আমরা জানি স্যাক কজের বিপরীত, কবরে ভূত অতি, তাহলে স্যাক হচ্ছে ভূত অতি, তাহলে স্যাক হচ্ছে অতিভুজ বাই ভূমি, তার মানে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। চলো চিত্র এঁকে ফেলি। যেহেতু এখানে এ দেওয়া, তাহলে আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম। ভালো কথা, মান বসাই দিলাম। অতিভুজ হচ্ছে 5, ভূমি হচ্ছে 4। এইবার মান তো বসাইলাম, কিন্তু এটা তো চাই নাই, চাইছে তো সাইন এ। তাহলে সাইন এ মানে কি? সাগরে লবণ অতি, তার মানে লম্ব বাই অতিভুজ লাগবে। তো লম্বের মান নাই, কিন্তু মুখস্থ মান আছে 3 4 5। অতিভুজ না নড়লে চললে কোনো সমস্যা নেই, তাহলে এটার মান 3, মুখস্থ মান জানি। তাহলে সাগরে লবণ অতি, লবণ হচ্ছে 3, অতি হচ্ছে 5, 3/5। এর চেয়ে সহজ আর কি হতে পারে বাবা? যদি এরকম থাকে তুমি কি পারবে না? আমি কত ট্রাই করলাম। এবার এটাও সেম ভাবেই তোমরা করবে। এখানে একটা চিত্র তোমাকে নিজে এটা একটু নিজে আর কি গুছাই নিতে হবে, সেম জিনিসটাই আর কি ডিটেলস বর্ণনা। এবিসি একটা ত্রিভুজ যার বি কোণ 90 ডিগ্রি। ওকে, ভালো কথা, একটা ত্রিভুজ ঠিক এভাবেই আঁকবো। বি কোণ 90 ডিগ্রি মানে বি কে আর কোনো জায়গায় দেওয়ার কোনো অপশন নাই, বলে দিছে, শর্ত দিয়ে দিছে। বি যদি এটা হয়, এবার আবার আরেকটা বলেছে, কি বলেছে? এ কে না সি কে কাকে ধরবো? সাইন সি এর মান কত? তাহলে সিটাকে কোন হিসেবে বিবেচনা করব? এটা এ, এ বি সি, ব্যাস সাইন সি। এবার এ বি সমান 3, পরিমাপ বসাই, এ বি সমান 3, বিসি সমান 4। এবার আমার কাছে সাইন সি এর মান চেয়েছে। সাইন মানে সাগর, সি মানে সি কোণ, কোণ যদি এটা হয় এটা লম্ব, এটা ভূমি আর ওটা অতিভুজ। মুখস্থ মান জানি 3 4 5। যদি মুখস্থ না জানতাম, যদি এটা কয়ে অঙ্ক হইতো তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে বের করে নিতাম, বের করে 5 বেরোইতো, বসাইতাম, তারপরে মানে অনুপাতের মান পাইতাম। যেহেতু এমসিকিউ এতটা সময় নষ্ট করব না। সো সাগরে লবণ অতি, লবণ মানে 3 আর অতি মানে তো আমি 5 জানি। That's it. কত চাই চলো আমি আরও দেখাই। যেমন এখানে স্যাক এম বলেছে, এম মানে এই কোণটাকে বিবেচনা করেছে, সো এই কোণের বিপরীতে এটা লম্ব, এটা ভূমি। অতিভুজের আমরা জানি স্যাক মানে হচ্ছে কজের বিপরীত, কবরে ভূত অতি, তাহলে কবরে ভূত অতি মানে অতি বাই ভূমি।
তার মানে অতি বাই ভূমি, এরকম লাগবে আমার সেক এম এর মান। এম মানে এমটাকেই কোণ হিসাবে বিবেচনা করতে হবে, ভুলে যদি এটাকে লম্ব এটাকে ভূমি ধরো তাহলে সবই গেল। মুখস্থ মান জানি 1√32, যদি না জানতাম পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতাম। অবশ্যই ক হইলে বের করতে হইব, আবারও সংক্ষিপ্ত হইলে বের করতে হবে, বারবার কিন্তু বলে দিচ্ছি এমসিকিউর জন্য এতটা সময় নিব না আমি। সো 1√32 হইলে এবার স্যাক হচ্ছে, তাহলে অতিভুজ বাই ভূমি, অতি হলো 2, ভূমি হলো √3, 2/√3 হচ্ছে আনসার। যদি আমি পরেরটা দেখি, মুখস্থ মান আমি জানি 5 12 13, পরে কথাবার্তা বলতেছি, আগে মুখস্থ মান জানি বসাই নিলাম, কত চোখের পলকে করা যায়। কজ সি, কবরে ভূত, সি মানে সি কোণ, এটাকে কোণ, তাহলে এটা লম্ব, এটা ভূমি, কবরে ভূত অতি, এই হচ্ছে ভূত, এই হচ্ছে অতি, 12/13। দ্যাট আরও একটা যদি বলি, 3 4 মুখস্থ মান জানি 5 সাইন সাগরে লবণ অতি 4/5, মুখস্থ মান, খুব বেশি সময় লাগে না, বহু করে দিয়েছি, আশা করি তোমরা পারবে। মানে এখানে তো আমি অল্প একটু দেখাইলাম, Classvel আরও বেশি যত্ন করে আরও 61টা এমসিকিউ কিন্তু রেডি করেছি, জাস্ট এনাফ। এত বেসিক ক্লিয়ার করেছি যে আসলে বেসিক ছাড়া কখনোই সম্ভব না কোনো কিছু করা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।